শাকিল ভাই কি নিয়ে আসছেন আজকে আমাদের জন্য?
আজকে বিগ বিগ সাইজের যেগুলো আপনার ইনস্ট্যান্ট চা কফি টফি যারা ব্যবসা করেন গরম পানি করতে হয় তাদের জন্য নিয়ে আসলাম 8 litre, 10 litre, 12 litre drum system electric kettle, যেটি কমার্শিয়াল
হ্যাঁ, ইলেকট্রিক। আচ্ছা, এগুলো হচ্ছে কমার্শিয়াল, 8 লিটার, 10 লিটার, 12 লিটার।
কাজের জন্য 8 লিটার, 10 লিটার, 12 লিটার।
হ্যাঁ,
পাশাপাশি এটা রাখছি ইলেকট্রিক কেটলি প্লাস ফ্লাক্স 5 লিটার, 6 লিটার।
আচ্ছা, ওকে।
পাশাপাশি রাখছি কিউট মডেল দুটো কেটলি, মানে ছোট।
ওরে ভাই এত সুন্দর।
হ্যাঁ, এটা হলো সবগুলো হলো মিয়াকো ব্র্যান্ডের, সারা বাংলাদেশ যেটা পাগল যে ব্র্যান্ডের জন্য সেই মিয়াকো ব্র্যান্ডের, যেটা একটা কিউটের ডিব্বা বলতে পারেন।
হুম হুম, আচ্ছা,
দেখেন বাংলা একটা জগের মডেলও বলতে পারেন বা বাংলা একটা কেটলি মডেলও বলতে পারেন, আনকমন
হুম হুম হুম। কিন্তু এটা হচ্ছে কেটলি, ইলেকট্রিক কেটল দুইটা।
কেটলি। কেটলি চা কফি টফি করার জন্য, গোসলের পানি করার জন্য।
হ্যাঁ,
অনেক আছে যে বাইরে দুধ মানে চার দোকান দুধ মানে রং চা দুধ ব্যবসা করেন, দুধ চা ব্যবসা করেন, বা গরম পানিতে অনেক পানি প্রয়োজন হয়, গরম পানি যে কাপ ধুইতে হয়, পরিষ্কার করতে হয়, বিভিন্ন জায়গায় দেখবেন রেস্টুরেন্টে এরকম একটা বড় একটা হিটার লাগে, কারণ তাদের গরম পানি খুব দ্রুত প্রয়োজন হয় এবং অনেক পরিমাণ লাগে।
হুম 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 হুম, আচ্ছা, রাইট। হুম হুম, এখানে আবার কলেজ সিস্টেম।
তারা শুধু এটাই কল দিয়ে ছেড়ে দিবেন, গরম পানিটা বের হয়ে যাবে। এবং এখানে কমানো বাড়ানো সিস্টেম আছে, টাইমার সিস্টেম আছে, অটোমেটিক টেম্পারেচার।
আচ্ছা, এটা কি টেম্পারেচার? টেম্পারেচার কত ডিগ্রি পর্যন্ত হয় ভাই?
এটা কম্পারেচার আপনার 110, ঠিক আছে।
ওরে ভাই 110 ডিগ্রি, তাহলে তো অনেক দ্রুত পানি গরম হয়ে যাবে।
আর এখানে আছে, হ্যাঁ, আর এটা আছে ওয়ার্মার সিস্টেম, দিয়ে একবার দিয়ে অটোমেটিক বন্ধ হয়ে গেলে সারাদিন লাইন থাকবে, সারাদিনই গরম থাকবে।
হুম, আচ্ছা,
সারাদিন যদি মনে করেন আপনি লাইনে রাখেন তাহলে সর্বোচ্চ দেখা যায় 2 থেকে 3 টাকা কারেন্ট বিল আসবে, 2 থেকে 3 ওয়ার্মে দিয়ে রাখলে।
হুম, আচ্ছা আচ্ছা, ওয়ার্মে যদি রাখেন।
আর এমনিতে আপনি যদি একবার ফুটান্ত পানি হয়ে যায় তো লাইন দিলে তখন দেখা যায় এটা আপনার দেখা যায় সারাদিন ইউজ করলে তখন আর বেশি একটা কারেন্ট বিল আসবে না।
হুম, রাইট। আচ্ছা, তাহলে এই টেম্পারেচার কিন্তু আপনারা সিলেক্ট করতে পারবেন।
হ্যাঁ,
আর এটা হচ্ছে 8 লিটার ক্যাপাসিটি।
এটা 8 লিটার ক্যাপাসিটি, যেটা 304 গ্রেড স্টিল, যেটা হলো ফুল আপনি একদম বয়েল করতে পারবেন, যেটা 304 গ্রেড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম 100% food grade.
এটা একটা Miyako company, food grade 100% commercial. যারা মনে করেন যে বয়লারে কাজ করেন, খুব গরম পানি তাদের জন্য এটা অনেক, বা গোসলের পানির জন্য আপনি নিতে পারেন, সব কাজে ইউজ করতে পারবেন।
হুম হুম, আচ্ছা, ওকে ওকে, হুম,
এখানে আপনার 8 লিটার পানি আসবে, 1 থেকে 2 মিনিটের মধ্যে একদম ফুল ফুটন্ত বলক আইসা যাবে। এটা যেটা স্টিল স্টিল আজীবন ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা একটা মিয়াকো কোম্পানির, এই দেখেন মিয়াকো কোম্পানির, এটা অরিজিনাল একটা চায়নার প্রোডাক্ট, 1500 ওয়াটের।
হুম, আচ্ছা, 1500 ওয়াটের,
এটা মডেল নাম্বার CLY 65।
65, 8 লিটার ক্যাপাসিটি,
এটা হলো 8 লিটার ক্যাপাসিটি, এই যে বক্স হবে এটা 1500 ওয়াটের। এই মডেল নাম্বারটা এটা, যারা এটা আমাদের কাছে নিবে অফার চলতেছে মাত্র হলো 7500 টাকা দাম।
7500,
যেটা হলো 8 লিটার ক্যাপাসিটি, আজীবন ইউজ করার মতো স্টিলের commercial electric drum kettle, drum kettle বললে বুঝতে পারবো ইলেকট্রিক, যেটা হলো Drum kettle electric kettle.
drum kettle. আচ্ছা, যারা নিতে যাচ্ছেন অবশ্যই বলতে হবে drum kettle. হুম হুম হুম, ওকে, হুম,
তারপরে আছে এটা আমাদের কাছে 10 লিটার। দেখেন বাংলাদেশে এর আগে এরকম কিউট মডেল কখনো কেউ পান নাই, যেটা স্টেনলেস স্টিল এবং 2 থেকে 3 মিনিটের মধ্যে ফুটন্ত বলক হবে।
না,
এটা হলো আপনার 10 লিটার পানি, এবং এটা ব্যবসার জন্য যে কোনো জায়গায় নিয়ে ইউজ করতে পারবেন এবং পানিটা এদিক দিয়ে কল দিয়ে চা রং চার ব্যবসা করতে চাইলে করতে পারবেন, এটাতে আলাদা কোনো কিছু লাগবে না।
ওকে, হুম হুম,
এই যেখানে দেখেন ছবির মধ্যে কিন্তু দেওয়া আছে, এই যেখানে দেখেন দেওয়া আছে রং চা দুধ চা সব ধরনের ব্যবসা করে যারা, তারা কিন্তু এগুলো বেশি কিনে।
আচ্ছা আচ্ছা, রাইট,
যাদের গরম পানি খুব প্রয়োজন হয়, খুব দ্রুত করে প্রয়োজন হয়, তাদের জন্য এটা। এটা মিয়াকো একটা ইলেকট্রিক মডেল নাম্বার CLY 80।
80।
এটা হলো 10 লিটার, 80 মডেল যেটা হলো 10 লিটার, 1500 ওয়াটের, ঠিক আছে।
হ্যাঁ, 10 লিটার। এইটাও 1500 ওয়াটের থাকবে। হুম
তো আমাদের কাছ থেকে এটা যারা নিবে, এগুলা কিন্তু প্রতিটারই ওয়ারেন্টি হলো সার্ভিসিং ওয়ারেন্টি 5 বছর, সার্ভিসিং ফ্রি পাবেন।
হুম 5 বছরের সার্ভিস।
পার্টস লাগলে দেখা যায় 200-300 টাকা এটা আপনাকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম 5 বছর।
সার্ভিসিং ওয়ারেন্টি 5 বছর। আমাদের কাছ থেকে যে যেখানে নিতে চান নিতে পারবেন, অনলাইনে দেওয়ার সুবিধা আছে।
ওকে,
এটা আমাদের কাছে হলে আপনার মাত্র হলো 8,000 টাকা।
8,000 টাকা।
যেটা 8 লিটার 7,500, এটা হলো 8,000 টাকা। হ্যাঁ, আর এটা হলো সবচেয়ে বিগ সাইজের বাংলাদেশের মধ্যে, এটা হলো 9,000 টাকা, 12 লিটার, সবচেয়ে বিগ সাইজের এই স্টিলের, যেটা হলো ড্রাম কেটলি ইলেকট্রিক, যেটা হলো আপনার রেস্টুরেন্টে চলে বেশিরভাগ।
8,000 টাকা। এইটা কত লিটার? এইটা হচ্ছে 12 লিটার। হ্যাঁ।
এটা যেটা হলো আপনার, এটা কিন্তু বডিটা কিন্তু ডাবল বেস, এটা কিন্তু দুইটা বডি আছে এখানে, কিন্তু দুইটা পার্ট আছে।
হুম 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 দুইটা পার্ট আছে।
আপনার দেখা যায় একবার ফুটন্ত হয়ে গেলে এই জন্যই বেশিক্ষণ গরম থাকে।
হুম। এই যে দেখেন অনেক মোটা কিন্তু।
কিন্তু দুইটা পার্ট, অনেক মোটাও কিন্তু এটা।
হ্যাঁ, রাইট।
এবং 304 গ্রেড স্টিল, কয়েলটা দেখেন না, ভিতরে পুরোটা ওয়াশ করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
এবং স্টিলের কল দেখেন না কত হেভি।
হুম
হ্যাঁ, এবং ইন্ডিকেটার আছে, লাইট আসবে, সুইচ আছে আলাদা, দেখছেন প্রতিটাই কিন্তু আলাদা আলাদা সবগুলো সিস্টেম দেওয়া আছে।
হুম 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 হুম। রাইট।
অরিজিনাল একটা, এটা ভিতরটা কিন্তু কয়েলটা অনেক বড়, পিছনটা কিন্তু এটা কয়েলটা কিন্তু এইটুক জায়গাটা পুরোটাই কয়েলের।
হুম। এটা পুরাটাই কয়েল।
এটা মডেল নাম্বার হলো আপনার CLUI 100, সবচেয়ে অরিজিনাল 12 লিটার।
100। এটা হচ্ছে 12 লিটার। ওকে।
আমাদের কাছে দেখেন সবচেয়ে বড় ড্রাম, যেটা যারা ইনস্ট্যান্ট গরম পানি প্রয়োজন হয়, অনেক অনেকক্ষণ গরম রাখতে অনেক ফুল হিট, তাদের জন্য
হুম হুম হুম। হ্যাঁ, মানে পানি গরম করতেও কিন্তু বেশি সময় লাগবে না, একে দ্রুত পানি গরম হয়ে যাবে এই ড্রাম ইলেকট্রিক কেটলটা।
লাগে না, 2 থেকে 3 মিনিটের মধ্যে একদম ফুটন্ত পানি হয়ে যাবে। এবং এটা এই যে লক করার পরে আপনারা চাইলে এখানে ধরে আপনারা এই যে লক হয়ে গেল, এখন কিন্তু গরমও থাকবে 2-3 ঘন্টা 4 ঘন্টা, এটা নিয়ে যাইতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা। হুম।
তো এটা আমাদের কাছে মাত্র হলো 9,000 টাকা।
যে কোনো জায়গায় হ্যান্ডি করা যাবে। মাত্র 9,000।
তারপর দেখেন আমাদের কাছে এখানে আছে একটা 5 লিটার।
হুম হুম।
এটা কি জানেন, এটাতে গরম হবে এবং গরম থাকবে। এটা এটা ফ্লাক্স প্লাস কেতলি।
আচ্ছা, এটা হচ্ছে ফ্লাস্ক। আচ্ছা।
এটা এখানে এলে রিমুভ, এটা দিলে চাপ দিলে পানিটা বের হয়ে যাবে।
হুম
1 কাপ কফি, 2 কাপ কফি, এটা অটোমেটিক। এটা এখানে কর্ডলেস, কিন্তু এটা কর্ড আছে এটার মধ্যে, এটা কিন্তু কর্ড আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
এই যে কর্ডটা দিয়ে আমরা লাগাই ইলেকট্রিক লাইন দিয়ে আমরা এটা ইউজ করবো কিন্তু।
হুম হুম।
হ্যাঁ, এটা দিয়ে গরম করবো, গরম হয়ে গেলে বন্ধ করে দেবো, 5-6 ঘন্টা গরম থাকবে।
ইউজ করতে পারবেন। হুম
যখন চার ব্যবসা করি বা আমরা অফিসে ইউজ করতে চাই, একটা মগ দেবো, একটা চাপ দেবো, 1 কাপ করে বের হয়ে আসবে এটা।
হুম। আচ্ছা, এক কাপ করে করে পরিমাণ মতো।
হ্যাঁ, ওয়ার্মার সিস্টেম আছে, একটু ঠান্ডা হয়ে গেছে আবার লাইন দিয়ে এটা সুইচ দিব, নিজে নিজে গরম হয়ে যাবে এটা।
আচ্ছা আচ্ছা।
আবার এখান থেকে চার ফ্লাক্সের মধ্যে এটা পুশ করে পানিটা বের করা যাবে এটা। হ্যাঁ, যখন হ্যাঁ দুইটা সিস্টেমে আছে, আর এটা লক করার সিস্টেম আছে এটা।
আচ্ছা, দুইটা সিস্টেম। হুম হুম হুম।
তো এটা দেখেন এই একটা সাইজ আছে, এটা সেম সিস্টেম সেম দেখেন।
আচ্ছা, এটা কত কত লিটার ভাইয়া?
বা এটা একটা 6 লিটার, এই লেখা আছে 6 লিটার, 6 লিটার।
হুম। এটা হচ্ছে 6 লিটার।
এটা হলো মিয়াকো একটা ব্র্যান্ড, যাতা কোনো ব্র্যান্ড না কিন্তু মিয়াকো।
রাইট। হুম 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 হুম।
এটা হট অ্যান্ড কোল্ড দেখেন, এটা হলো ইয়ার পুশ করা আছে, ক্যাপ আছে, অটোমেটিক ইলেকট্রিক পাম্প আছে, ঠিক আছে, বয়লার, যেটা হলো আপনি 12 থেকে 14 ঘন্টা পর্যন্ত চাইলে আপনি গরম রাখতে পারবেন।
ইলেকট্রিক পাম্প আছে। হুম। আচ্ছা আচ্ছা। 12 থেকে 14 ঘন্টা।
হ্যাঁ, এটা হলে আপনি লাইন দিয়ে রাখলে ওয়ার্মার তখন থাকবে, তখন 1-2 ওয়াট ইলেকট্রিক বিল ওয়ার্ডে চলবে, তখন এটা ওয়ার্মার বেশি থাকবে। আর এমনিতে রাখলে 5-6 ঘন্টা থাকবে কারেন্ট লাইন খুলে ফেলাইলে।
ওকে। হুম। আচ্ছা,
তো ভাই এটা হলো আমাদের, এটাও কিন্তু মিয়াকো দেখেন, এটা 5 litre capacity PCF
সবই মিয়াকো আছে। হুম। 50HM।
HM, এটা হলো 5 লিটার ক্যাপাসিটি। এটা আমাদের দাম হলো বর্তমান প্রাইস হলো 800 টাকা ফিক্স দাম, 5 লিটার 4800।
4800। হুম। ওকে।
আর যেটা হলো 6 লিটার, হলো 60 মডেলে যেটা, এটা 6 লিটার, এটা আমাদের কাছে হোলসেল দাম হলো 5500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 60। হুম। 5500।
বাংলাদেশে এটা এর আগে ছিল না, সবচেয়ে বড় ছিল 5, এখন আসছে সব ইলেকট্রিক ফ্লাক্স, প্লাস কেতলি, ফ্লাক্স এটা গরম করবে এবং গরম থাকবে।
আচ্ছা, এখন কিন্তু 6 লিটার। হুম।
তো এগুলোর 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি। তো এটার দাম হলো আপনার 6000, এটার দাম হলো 4800।
আচ্ছা, 4800।
তারপরে এই যে কিউটের ডিব্বা একটা, এটা কর্ডলেস জগের মতো দেখা যায়, যারা অফিসে ছোটোখাটো বা না, এটা জগ না, এটা একটা স্টিক আনকমন একটা মিয়াকো ব্র্যান্ডের।
হুম। আচ্ছা, আমি প্রথমে জগই মনে করছিলাম ভাই। হুম
এটা চা কফিটা আমি ডাল দিতে পারবেন, দুধ টুধ পানি টানি ডিম সিদ্ধ করতে পারবেন।
হুম।
এটা আমাদের হোলসেল অফারের দাম চলতেছে মাত্র, এটা আমাদের কাছে 1700 টাকা।
1700।
এটা অফার কিন্তু ভাই 1700 টাকা, স্টিলের, অনলি মাত্র 1700।
আচ্ছা আচ্ছা।
যেটা বক্স হবে এটা 304 গ্রেড স্টিলের, হ্যাঁ 3718 মডেল, ঠিক আছে।
হুম। এই যে 304 গ্রেডের। হুম।
যেটা দেখেন 1700 টাকা, প্রাইসটা হলো আমাদের 1700।
ওকে, এইটা হচ্ছে 1700 টাকা।
আর এটা দাম হলো আমার গেলে 1500 টাকা।
এটা হচ্ছে 1500।
এটা হলো 1.8 লিটার, 1.8, এটাও কিন্তু 1.8, দুইটাই কিন্তু 1.
এটা হচ্ছে 1.8 লিটার। এইটা দুইটাই 1.8 লিটার। এইটা থাকবে 1700 টাকা, আর এইটা হচ্ছে 1500 টাকা।
1700 1500। এটাও কিন্তু দেখেন একদম স্টিলের, মিয়াকো ব্র্যান্ডের।
হুম হুম। মিয়াকো ব্র্যান্ডের।
এক জগ পানি যদি ফুটন্ত পানি হয়, আপনি 25 লিটার গোসলের পানির মধ্যে দিলে গোসল করতে পারবেন।
হুম। গোসল করতে পারবেন।
চা কফি টফি তৈরি করতে, ডিম সিদ্ধ করতে পারবেন, অনেক কাজে আসবে এটা।
হুম হুম হুম।
বা দোকান আছে একটু পানি গরম করতে ইনস্ট্যান্ট দিয়ে আপনি গরম করে গরম কাজ করতে পারবেন।
রাইট,
মানে ছোটোখাটো যারা বাজার একটু কম তাদের জন্য আমাদের এগুলো মিয়াকো ব্র্যান্ড এগুলো দেখাচ্ছি।
মিয়াকো ব্র্যান্ডের। তাহলে এই প্রত্যেকটারই কিন্তু আপনারা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
সার্ভিসিং ফ্রি ভাই, সার্ভিসিং ফ্রি।
আচ্ছা,
পার্সেল লাগবে 100-200 টাকা, এটা আপনাকে দিতে হবে, আগে তিতা পরে মিঠা, বাংলা একটা কথা বলি।
রাইট।
আর আমাদের কাছে যারা অনলাইনে নিতে চান, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা।
আর সিটির বাইরে যদি কেউ নেন অবশ্যই আপনাকে বড় প্রোডাক্টগুলো নিলে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, ছোটোগুলো নিলে 300 বা 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম। আচ্ছা।
অনেকে বলে ভাই অ্যাডভান্স করে তো আমি ধরা খাইছি, ভাই কেমন লোকের কাছে অ্যাডভান্স করছেন জানি না।
হুম
আমাদেরকে অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিবেন, মাল দেখবেন, দোকান দেখবেন, মালের চেহারা দেখবেন, দোকানদারের চেহারা দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন।
হুম। রাইট।
যারা এরকম ধরা খাইছেন, এই যে আমি যেটা দিচ্ছি 9000 টাকা, ওরা দেওয়া হয়েছে আপনার 3500 3000।
হুম। আরো কম দেয় ভাই।
লুবা, হ্যাঁ লুবে পড়ে গেছেন, হ্যাঁ, পাইছি সস্তা, কিন্তু সস্তা না, আপনারা ফান্দে ফালাই দিছে।
হুম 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 হুম। রাইট।
500 1000 নেওয়ার পর আর ফোন ধরে না।
প্রতারকরা কখনো ভিডিও কল রিসিভ করবে না।
ওদেরকে কখনো আপনার ভিডিও কল দিবেন, বলবে না অফিসের নিয়ম না, এই সেই নিয়ে, বা ব্যবসা করলে এত নাটক থাকবে কেন?
হুম হুম।
সোজা কথা বলি, ভিডিও কল দিবেন, মাল দেখবেন, অ্যাডভান্স করবেন, তারপরে প্রোডাক্ট পাঠাবো ঢাকার বাইরে নিলে।
রাইট, cash on delivery.
আর ঢাকা সিটির ভিতরে cash on delivery. R যদি তারও কারো সমস্যা হয়, আপনার দয়া করে আমার দোকানে আসেন, শাকিল ক্রোকারীজ দোকানের নাম, এই 4টা নম্বর হোয়াটসঅ্যাপ ইমো, এটা বিকাশ, এটা বিকাশ, এটা বিকাশ, যে কোনো নম্বর হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে বা আইসা দোকান থেকে নিতে পারেন।
হুম। আচ্ছা আচ্ছা।
আর new market city complex Biswas builders, Dhaka new market কাঁচা বাজার পিছনে একটা 16তলা বিল্ডিং আছে, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং বলে এটা সবাই চিনে এক নামে।
হুম।
একটা বিল্ডিং এ 16 তলা আর সব তিনতলা।
রাইট।
এই বিল্ডিং এর নিচতলা 54 নম্বর দোকান, একটা 133, যে কোনো দোকানে আইসা দেখে কিনে নিতে পারেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, সরাসরি এসেও কিন্তু শাকিল ক্রোকারিজ থেকে এসে নিতে পারবেন।
ভাই এটা কিন্তু বর্তমানে একটা অফারের দাম, শীতের সময় প্রোডাক্টগুলো নামে, শীত গেলে আর এটা আসে কম, তো এখন কিনলে এখনই মানে সিজনের জিনিস সিজনের মজা, বাংলা একটা কথা আছে।
হুম। রাইট। হুম হুম হুম।
পরে গেলে দেখা যায় মাল কমে যাবে, প্রোডাক্টের দাম বাইরে যাবে। আগামী 3 মাসের জন্য এই প্রাইসটা থাকবে।
বেড়ে যাবে। আচ্ছা, 3 মাসের অফার।
জি।
আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশে আপনারা ঘরে বসে নিতে পারবেন। চাইলে সরাসরি এসেও শাকিল ক্রোকারিজ থেকে এসে নিতে পারবেন।